সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকে যাচ্ছি ইকো পার্কে, ছেলে মেয়েদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ঈদ এনজয়টা করার জন্য একটু ইকো পার্কে ঘোরাফেরা করব বাচ্চাদের আনন্দের জন্য। সো সবাই এক্সাইটেড এবং কি সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। সো আমরা এখন চলে যাব ইকো পার্কে। চলো, সিএনজি এসে গেছে, সবাই সিএনজি যে উঠে পড়ছে। সিএনজিতে বসে গেছে সবাই। জি বাবা, চলো বসো বসে।
খালি খালি ফোন
আমরা
ইয়ারও বসে রে মোবাইলের চার্জ আছিল না।
আছি এখন কুতুবপুর রাস্তা মাথা মেইন রোডে উঠবো।
ঠিকঠাক
হ্যাঁ, সবাই অনেক খুশি, পার্কে যাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করানো, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া আসলে বাচ্চাদের মেধার বিকাশ ঘটে। তো সময় পেলে অবশ্যই আপনারাও বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাবেন, তাদেরকে নিয়ে ঘোরাফেরা করবেন, তাদের মনটা ভালো থাকবে। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, ঘোরাফেরা করার জন্য।
আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমি তাদেরকে নিয়ে ইকো পার্কে যাচ্ছি, তারা যেন কিছু আনন্দ করতে পারে, ওখানে খেলাধুলা করতে পারে।
স্টেশন রোডে মোটা গাছি ওই দোয়ান দোয়ান রাস্তা আবার এনে গেছি এর এতক্ষণ পাইছি কারণ নাই তারা আর না আমার মুছে
আমরা চলে আসলাম ইকো পার্কের সামনে, এখন সবাই নেমে পড়বো। পার্কের সামনে সবাই চলে আসলো, Kajirbagh eco park.
Hello. Abu এগুলো আইসক্রিম খাই।
যাও তোমরা যাও, খুব খুশি সবাই। কামরুল বন্ধু কামরুলকেও পেয়ে গেলাম, সেও ফ্যামিলি নিয়ে আসছে। বন্ধু একের কাছে এলে বন্ধ করে দেবো।
রাস্তা
ফাইনালি আমরা চলে আসলাম পার্কের ভিতরে। মোটামুটি খুবই সুন্দর দেখাচ্ছে আজকে, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে ফুল গাছপালা সবগুলোই নতুন পাতা ঢাল গজাচ্ছে, সব গাছে ফুল গাছে ফুল ফুটছে,
আবু ইন্দিদা আবু ইন্দিদা আবু ইন্দিদা
খুবই সুন্দর দেখাচ্ছে পার্কটি আজকে।
আর আমি খেলে আস্তে আস্তে আড়ে ইন্দিদা আম্মা রাস্তা দেখেন না।